সেতুবন্ধন একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, যে সংগঠনের মধ্য দিয়ে সমাজের অসহায় গরিব এতিম মানুষের মাঝে সহযোগিতা করা হয়। এরই ধারাবাহিকতায় সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ binnafor উচ্চ বিদ্যালয় মাঠে শতাধিক অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন সেতুবন্ধন সংগঠনের প্রতিষ্ঠাতা কর্ণধার জনাব abdullah al mamun, সাবেক শিক্ষক binnafor উচ্চ বিদ্যালয়, বর্তমান প্রধান শিক্ষক আজিম মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় এবং সভাপতি বাংলাদেশ শিক্ষক সমিতি tangail সদর উপজেলা শাখা। বক্তব্য রাখেন জনাব লাবলু মিয়া লাবু, সাবেক চেয়ারম্যান সাত নং dainna ইউনিয়ন পরিষদ। উপস্থিত ছিলেন বাবু সুভাষ চন্দ্র সরকার, সাবেক শিক্ষক binnafor উচ্চ বিদ্যালয়, বাবু অনিল কুমার সরকার, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক binnafor উচ্চ বিদ্যালয়, ইন্তাজ উদ্দিন আহমেদ, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক binnafor উচ্চ বিদ্যালয়, আব্দুর রশিদ, আমেরিকা প্রবাসী। বক্তারা বলেন, প্রতি বছরই সেতুবন্ধন সংগঠন থেকে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যেন তাদের কিছুটা হলেও আমরা সেবা দিতে পারি, এই প্রতিজ্ঞা নিয়ে প্রতি বৎসরই এই প্রোগ্রামটা আরো জোরালোভাবে করার জন্য অনুরোধ করেন।
ষোলোটি বছর এখানে শিক্ষকতা করেছি, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে এখানে সংযুক্ত হয়েছি। আজকে হত দরিদ্র মানুষের মাঝে কিছু উপহার দেওয়ার জন্য যে আয়োজন করেছি, সেই আয়োজনের সম্মানিত সভাপতি। আমার আমার জ্ঞান হয়েছে তখন আমি আমার এই সুপ্ত মনে সবসময় চিন্তা করতাম মানুষের জন্য কিছু করা যায় কি না, কিন্তু আর্থিক পারিবারিক কারণেই আমি এইগুলো করতে পারি নাই। তো পরে চিন্তা করলাম যে আল্লাহ যেহেতু আমাকে একটা পোস্ট দিয়েছেন, একটা পদবি দিয়েছেন, সেই পদবিকে কাজে লাগিয়ে যদি আমি গরিব মানুষদের, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, তাহলেই মনে হয় আমি কিছু করতে পারবো। সেই সূত্র থেকেই আমার এই সেতুবন্ধন তৈরি করা। যারা এখানে বক্তব্য দিলেও তারা আমার অত্যন্ত আদরের স্নেহাস্পদ ছাত্র, তাদের কাছে আমি আমার প্রস্তাব রাখলাম। রাখার পরেই তারা বলল যে স্যার করেন। তখন থেকে আমার এই পেজটা আমি চালু করছি। চালু করার ফলেই আজকে আমরা দ্বিতীয় বৎসর, আমরা গত বছরে দিয়েছিলাম, এই বছর আমরা আমরা একটু বাড়িয়েছি। তো আপনাদের আমরা কিছুই দিতে পারবো না, তবে একটু উপহার আপনাদের জন্য আমরা রেখেছি, আপনারা সাদরে সেই উপহারগুলো গ্রহণ করবেন। আপনারা দোয়া করবেন যে আমরা যেন আপনাদের পাশে আমরা দাঁড়াতে পারি। আমি আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দের কাছে অনুরোধ করব যে আপনারা আমাদের দোয়া করবেন, আমরা যেন এই কাজগুলো অত্যন্ত আনন্দের সাথে, দায়িত্বের সাথে আমরা যেন পালন করতে পারি।
আমি আজকে এখানে কথা দিচ্ছি, আগামীতে যে কোনো অনুষ্ঠান satu bandon করবে। এই সামাজিক উন্নয়নমূলক অনুষ্ঠান আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং dainna ইউনিয়নবাসীর পক্ষ থেকে এই সেতু বন্ধনের পাশে থেকে তাদেরকে সার্বিক সহায়তা করব।
স্যারের প্রতি বিনীত নিবেদন, স্যার আপনি সামনে আরও যত কাজে হাত দেবেন আমার বিশ্বাস সকল কাজে আপনি সফলতা পাবেন এবং আরও সামনে আরও এগুলোকে আরও ব্যাপক আকারে প্রসারিত করার জন্য আপনাকে আমি বিনীত নিবেদন জানাচ্ছি।
আমার প্রিয় ছাত্র abdullah mamun এবং আরও অন্যান্য শিক্ষার্থী যারা আছে, আমি অত্যন্ত খুশি হয়েছি যে এই dainna ইউনিয়নের কথা চিন্তা করলেই আপনারা অনুমান করতে পারবেন, এখানে কিন্তু abdullah র চেয়ে অনেক বড় বড় ধনী ব্যক্তি এখানে আছে, কিন্তু তারা কিন্তু এই উদ্যোগ গ্রহণ করে নাই। তাহলে যারা মানবতাবাদী, যারা মানবতার কথা চিন্তা করে, মানবের উন্নয়নের জন্য চিন্তা করে, মানবের সহায়তার জন্য চিন্তা করে, তারা তারাই একমাত্র এই সামাজিকতা কাজগুলি সম্পন্ন করতে পারে।
অনেক দিন আগে এই abdullah আমাকে একটা সম্মান দিয়েছিলেন এই স্কুলে কিছু কথা বলার জন্য। সেখানে আমার এই দুইজন স্যার উপস্থিত ছিলেন। তো আমি আসলে রাজনৈতিক বক্তা নই, আমার এই ধরনের অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার আমার কোনো অভিজ্ঞতাও নাই। তো আমি একটি কথাই বলতে চাই, আমি এই এলাকারই সন্তান। এই ধরনের কোনো অনুষ্ঠান যদি হয়, এখানে যদি abdullah কিংবা অন্য কেউ আমাকে সম্পৃক্ত করে, আমি সানন্দে সেটা গ্রহণ করব এবং সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করব। এবং আমি যদি বেঁচে থাকি, অদূর ভবিষ্যতে যদি এই ধরনের কোনো অনুষ্ঠান হয়, তা আমি চেষ্টা করব। এখানে আমাদের এলাকার অনেক ডাক্তার আছেন এবং আমার একটা আমার একজন ভাতিজি, সেও ডাক্তার, তাদের আহ্বান জানাবো এখানে এসে অন্তত সপ্তাহে একদিন এখানে যারা যে সমস্ত গরিব লোক আছেন, ডাক্তারের কাছে যাইতে পারেন না, তাদের সেবা শুশ্রূষা দিবেন।
তাহলে বাঁচাই রাখুক আল্লাহ। আমার একশো বয়স, আপনারা একশো একশো বয়স হোক।
খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছে বাবা, বাঁচায় রাখো, বাঁচা যেন থাকো, পাইছি, খুশি হয়েছি।